Hello friends, good morning, welcome to my channel Moumita Sahu vlog. তো মৌমিতার ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল নয়, আজকে যেহেতু সানডে, তো তার জন্য ঘুম থেকে উঠলাম একটু দেরি করে, বাট উঠেই সকালের কাজকর্ম কিছু সারা হয়নি। আর মেয়ে না কয়েকদিন ধরে একদম পড়াশোনা করছে না, বদমাশি করছে, যার জন্য ওকে নিয়ে বসে পড়েছি। কাজকর্ম বাদ দিয়ে ওকেই নিয়ে বসেছি। তো চলো মেয়েকে পড়া দিচ্ছি, লেখাচ্ছি, বসে আছি। আর আমি না থাকলে কি বলতো, ও না এমনিতেই পড়তে চায় না, বদমাশি করে, আর মানে আমাকে বসে থাকতেই হবে।
এই বাঁচালেন। 4 9 3 10 36,
তোকে কি বললাম, 4 8-এ
4 8 32, 8 হয়ে গেছে।
তুমি কত লিখেছো?
3 8 3 2
তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
3 2 32, 3 6 36, 4 10 4 0 40।
তো চলো মেয়েকে এখন পড়িয়ে নিই, তারপর সংসারে কাজ বাজ করব, খাওয়া দাওয়া সবই করব আস্তে আস্তে। আর তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করব, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
5 4
20,
5 4 20, 5 5 1 10 2 10 5,
2 10 5 25,
2 10 5 25, মানে 5 5 হয়ে গেল।
5 5 25,
5 5 25, 5 6 5 6 দেখে যাই মনে পড়ছে। 5 1 5, 5 2 5 2 10, 5 5 3
15,
5 3 15, 10 5 15, 5 4 20, 5 5 2 10 5 25, 5 6 30, 5 6 30।
মেয়ে বিছানা ছেড়ে পড়ে উঠতেই তারপর বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। তারপর ঘরের কাজ আস্তে আস্তে করব, কারণ আজকে কি বলতো রবিবার, এত তাড়াও নেই, মেয়ে স্কুল যাওয়া নেই, মানে আমার অতটা তাড়াও নেই। তারপরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর তারপর হচ্ছে মেয়ে খেয়ে পড়াশোনাও করিয়ে নিলাম সকালে। ও এখন খেলা করছে, আমি ধীরে সুস্থে কাজ করি। আর আমার মেয়ে না এখন অনেকটাই বড় হয়ে গেছে বলতে গেলে। ও না আমাকে কিছু কিছু হেল্পও করে দেয়, তারপরে স্নান ফান করে পুজোও করে দেয়, ও অনেকটা কিছুই করে দেয়। এত ছোট বয়স থেকেই ও আপাতত সব শিখে গেছে।
দুটো কম্বল ছিল বিছানায়, ওর মধ্যে একটা ধোয়া হয়ে গেছে, কালকে ধুয়ে দিয়েছিলাম, আর অনেকটা শুকিয়েও গেছে। আর একটা আছে, ওটা বেশি ভারী নয়, ওটা একটু হালকা টাইপের, ওটা এখন মানে গায়ে দেবো, একদমই তো ঠান্ডা চলে যায়নি, হালকা হালকা ঠান্ডাও আছে। যাই হোক, ওটা করবো, ওটাকে রোদে দিয়ে এসেছি এখন। বন্ধুরা, সকালে সব কিছু কাজ বাজ শেষ করলাম, আর এখন অলরেডি 11টা বেজে গেছে। তো যাই হোক, কাজ বাজ শেষ করে স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজো করতে এসেছি। পুজোটা করে নিলে ব্যাস নিশ্চিন্ত, সকালের কাজ আপাতত শেষ হয়ে যাবে। এবার আস্তে আস্তে মানে অত তাড়াহুড়ো থাকবে না, রান্নাটা করব আর মেয়েকে স্নান করাবো। চলো এখন চটজলদি করে পুজোটা করে দিই। বন্ধুরা, এরপর চলে এসেছি রান্নাঘরের মধ্যে, যেটা হচ্ছে মেয়েদের বড় কাজ, আর ওটা না হলে না পেট চলবেই না, তুমি না খেলে আর কোনো কাজই করতে পারবে না। যাই হোক, রবিবারের বাজারে চিকেন হচ্ছে না, কারণ কদিন আগে চিকেন খেয়েছিলাম না, আর খেতে ইচ্ছেও করছে না। যাই হোক, দেখো ওদিকে ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে, আর এদিকে ডালটা সবে বসিয়েছি, এদিকে ডাল হচ্ছে, আর আমি ওদিকে দেখো সবজি নিয়ে বসে পড়েছি। এই দেখো, আমার মেয়ে না লাল শাক খেতে খুব পছন্দ করে, যার জন্যে ওই যে লাল শাক এনেছি। লাল শাক দিয়ে সজনা ডাঁটা আর এই যে কাঁচকলা, উচ্ছে, গাজর, সিম সব কিছু দিয়ে তেতো বানাবো। আর এই গরমের সিজন আসছে, এখনও ঠিক ঠিক মতো গরম পড়েনি, তো আগের থেকে ঠান্ডা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, যার জন্যে সজনা ডাঁটা উঠতেও শুরু করে দিয়েছে। তো এবছর সিজনের প্রথম সজনা ডাঁটা আজকের খাওয়া। রান্নাঘরের নিচের দিকটা একটু অন্ধকার মতো, মানে লাইটের পাওয়ারটা একটু কম, যার জন্যে নিচের দিকটা লাইট লাগে না। তো একটু কষ্ট করে দেখে নাও তোমরা।
ওদিকে ভাত আর ডালটা হতে থাকুক, ডালটা সেদ্ধ হতে থাকুক আর ভাতটা হতে থাকুক, এদিকে সবজিটা ফট করে কেটে নিই। বন্ধুরা এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর তেতোর জন্যে এদিকে শাকটা তেলে দিয়ে ভাজছি, লাল শাক মানে যেটাকে বলে লাল লোটে, যাই হোক তেলে দিয়ে ভাজছি। আর এই দেখো সব রকম সবজিও ভাজা কমপ্লিট। উচ্ছে আর মানে বড়ি যেটা তেতোতে দিলে আবার খুব খেতে ভালো লাগে। যাই হোক এগুলোও ভাজা কমপ্লিট। আর আমার মেয়ে বলছে যে ওদিকে খিদে পেয়েছে। সব কিছু ভাজা কমপ্লিট, তরকারিটা মানে নেড়ে চেড়ে জল দিলেই হবে। আর এদিকে দেখো পোস্ত বেটে রেখেছি। আহ কি সুন্দর দারুণ গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে দেখো রেডি হয়ে নিয়েছি শাড়ি পরে, আর রিলস বানাবো বলে। আজকে যেহেতু রবিবার, মানে ছুটির সময়, দুপুরে ঘুমাবো না, তো চলো ঝটজলদি করে কয়েকটা রিলস বানিয়ে নিই। সারা সপ্তাহে রিলস বানিয়ে রেখে দেবো, আর তারপর একটা একটা করে ছাড়বো। যাই হোক রিলস বানাই এখন।